দাউদপুর ব্লাড ডোনেশন সোসাইটির উদ্যোগে বিশাল বড় একটা ইফতার মাহফিল হলো। এই জায়গাত মুই গেছনু। এই মাহফিলটা যাওয়ার পর কি কি দেখবা পানু সেই জিনিসগুলাই তোমার কাছে তুলে ধরছ। বাড়ির থেকে দাউদপুরের উদ্দেশ্যে রওনা হনু। আজকে কিছু রাস্তার লোক আর মাদ্রাসার কিছু ছোলক খিলাবি, তাই এই আয়োজন। প্রায় 200টার মতো প্যাকেট করেছে। হাঁটো এলা নিয়ে যামো। ভোট ভটি, বাস, ভ্যান, পাতা সামটা মহিলা, সাইকেল, অটো রিক্সা। এই রাস্তা যাকে দেখবা পাওছি তাকে ধরে ধরে ইফতার গুলা দেউছি। এই মোটরসাইকেল স্যাড়াংলা যাওছে আর মনে মনে চিন্তা করছে, সবাইকে ইফতার দেওছে, হামাকে ইফতার দিব লাই। জেলা লোক এনা গরিব মনে হচ্ছে সেই লোকগুলাকে আমরা ইফতার গুলা দিছি। কোনো মোটরসাইকেল আলারা এই ইফতার গুলা পায় নাই। আরে বেলা তো ডুবে গেল, হাঁটো মাদ্রাসাত যাই। আমরা এমন একটা মাদ্রাসা চয়েস করেছি, এই মাদ্রাসার ছাত্রগুলা ভালো খাবার কিংবা ভালো পোশাক একেবারে পায় না। এটা একটা প্রান্তিক পর্যায়ের মাদ্রাসা। আর দাউদপুর ব্লাড ডোনেশন সোসাইটি এইরকম মাদ্রাসাগুলা খুঁজে খুঁজে বার করে আর এক মুঠ ডাল ভাত খাওয়ার চেষ্টা করে। রাত নাগে গেল। পরের দিন আমার আর একটা নতুন প্রোগ্রাম আছে। আজকে 700 প্লাস লোকজন আসবি এই জায়গাত ইফতার করার জন্য। দাউদপুর স্কুলের ছোট ভাইরা এই বেঞ্চ গুলা পরিষ্কার করছে, কারণ এই জায়গাতে আমরা ইফতার গুলা প্যাকেট করবো। কিভাবে এতগুলা লোকের অ্যারেঞ্জমেন্ট করা হবি সেই বিষয়গুলো এই জায়গাতে আলোচনা হচ্ছে। অনেক ছোট ভাইরা এই টেবিল চেয়ার গুলা সাজাওছে। প্রত্যেকটা টেবিলত কোন পর্যায়ের লোক বসবি সেটাও লিখে দেওয়া আছে। এই জায়গায় প্রাইমারির কিছু বড় ভাইয়ের সাথেও দেখা হলো, এরাও কাজে ব্যস্ত সময় পার করছে। আমার ভিডিও ক্যামেরার দিকেও দেখার সময় নাই তার। মুই এনা দাউদপুর বাজার যাওছ, ছোট্ট আনা কাজ আছে মোর। এটে আসে খুব সুন্দর একটা আতরের শিশু দেখা পানো। ওই লোকটাকে জিজ্ঞাসা করনু, ভাইটার দাম কত? কত শিশুটার দাম 150 টাকা আর আতর ভরে নিলে 100 টাকা, সব মিলে 250 টাকা দিবে না। জিনিসের যা দাম বাড়িছে, এই কাঁচের শিশুটার 150 টাকা দাম হওয়া কোনো ব্যাপারই নয়। আমরা বাঙালিরা হয়ের বাঙালি। পেট্রোলের দাম বাড়লো, ডিজেলের দাম বাড়লো, আরো কত কিছুরই দাম বাড়ছে, কিন্তু গরুর গোস্তর দাম এনা যদি বাড়ায় তা আমরা সিকরি। গরু তো আর মাটি খাওয়া বড় হয় না। যাই হোক, এটা হলো দাউদপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়। এই জায়গাতে আমার এই রান্না বাড়া গিলা হচ্ছে। বহুদিন আগে এই স্কুল থেকে বার হয়েছি, আজকে ঢুকবা পারে মোর কাছে খুবই ভালো লাগছে। দাউদপুর স্কুলে দেখলে ট্যাটু শিল্পী আছে, তো আমার কিছু কারুকার্য আমরা তোমাকে দেখামো। বিদেশি শিল্পীরা গায়ের চামড়া তুলে তুলে এই ট্যাটুগুলা তৈরি করে, আর এরা দেখছেন কি তৈরি করেছে স্কুলের দেওয়ালগুলা। প্রত্যেকটা দেওয়ালেতে লেখা আছে বিদায় বিদায় বিদায়। কিছু টাকা খরচ করে ব্যানার বানাও, সেই জিনিসগুলা দেওয়ালত মারো। ব্যানারে এই উপদেশগুলা তোমার ছোট ভাই বোনের ঘরে কাজত নাকবা পারে। হুররে বেগুনি নিয়ে এসে জিহাদ, ওই ফির আবার মুখ কি করছে শুনো।
কি raju vai, Video করে লাভ আছে? খাবেন নাকি কও?
না না না।
একটু সমান ভাই চেক করলো কিন্তু।
এই জায়গায় আসার পর কেউ কিন্তু বসে নাই, ছোটখাটো কোনো না কোনো কাজ করেই যাচ্ছে সোলপলেরা।
কখন বা শুনি ভাই, কখন বা শুনি জিয়া তোমাকে আমার জিলাপি নিয়ে নে, তোমাকে আমার ঠোঁট তোমার রস শুনবে কি না ভাই?
বলছে যখন আমরা ওটা ইগনোর করলাম।
সবকিছুই আমার রান্না বান্না হয়ে গেছে, এখন ইফতার প্যাকেটের প্রসেসিং চলছে। আমার সভাপতি রনি সাহেব সকল কার্যক্রম ঠিক রাখে, এই জায়গাতে আসে জিলাপি ভাঙছে। প্রাইমারি স্কুলের কিছু বড় ভাই আসে এই কাজগুলো তো সাহায্য করছে। প্যাকেটিং এর কাজ একেবারে শেষ, 700 প্লাস প্যাকেটিং করা হলো। কাজ শেষ হওয়ার পর আমার আনন্দটা খালি দেখেন, আনন্দ ঠেলাত এই রুমত আর ঢুকা যাচ্ছে না।
কি খবর?
এই তো ভালো।
রোজা আছেন? আজকে কটা রোজা করছেন?
আজকে।
ইফতারের সময় ডাল না দিলে খামেন গাল। এলা কিন্তু সবগুলাই প্রাইমারির বড় ভাই। হাঁটো, আমার সাথে না যা কথা কই। এই, তোরা কত ব্যাচ রে?
আমার ব্যাচ নাই ভাই।
ব্যাচ নাই? কোন ব্যাচ? এই স্কুলত নাকি? হ্যাঁ, কি মিক্সার?
Raju vai, আসসালামু আলাইকুম।
এই, ওকে, ওয়ালাইকুম সালাম। ব্যাচ নম্বর নাই তাহলে?
আমার ব্যাচ নাম্বার নাই।
ও আচ্ছা, মিক্সার।
ব্যাচ হলো 25, 26, 27, 28।
ও আচ্ছা, এই সবগুলো একসাথে। ও আচ্ছা, আচ্ছা। দাউদপুর হাই স্কুলের প্রত্যেকটা ব্যাচ আলাদা আলাদা বসিছে এবং বিভিন্নভাবে ফটোশুট হচ্ছে। এক আকাশের নিচে এমন একটা ইফতার মাহফিলের পরিবেশ তৈরি করেছে দাউদপুর ব্লাড ডোনেশন সোসাইটি। এই খোলা আকাশের নিচে সব রাজনৈতিক দল, শিক্ষক মণ্ডলী, বিশ্ববিদ্যালয় পড়া স্টুডেন্ট, বুয়েট, চুয়েট, রুয়েট সবাই আমরা একসাথেই আছি। এই ইফতার মাহফিলটাত অনেক লোক হচ্ছে, দেখতে দেখতে বেলা ডুবে যাচ্ছে। কিছুক্ষণ পর শুরু হলো মোনাজাত। যে যে কাজেই ব্যস্ত থাকুক না কেন, মোনাজাত ওই অবস্থাতেই শুরু করে দিছে। তা কি আজান হয়েছে? আরে কি? শুরু করো। তা কি আজান হয়েছে? তা আজান হয়েছে অভিষেক।
ঠিক আছে ভাই, আমি আজান আগে খাই। এই ধরো, ধরো, ধরো। ধরো, ধরো। এই, আজান হয়ে গেছে।
এই, ইফতারি করো রে, করো, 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 করো। ইফতারি করো। মোনাজাতের সময় আজান শেষ হয়ে গেছে, আর বক্সত যেহেতু মোনাজাত চলিছে, এই জন্য কেউ শোনা পায়নি, এই জন্যই এনা কনফিউশন আসলো। প্রতি বছর দাউদপুর ব্লাড ডোনেশন সোসাইটির উদ্যোগে এই মহান উদ্যোগ নিয়ে যারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে, তামার জন্য অবশ্যই দোয়া করবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছেন, তারা অবশ্যই একটা করে কমেন্ট করবেন, @DaudpurBloodDonationSociety।